আসসালামু আলাইকুম everyone, welcome back to Halfbyte Bangla. আরেকটা অলিম্পিয়াডের ভিডিও নিয়ে তোমাদের সবার সামনে চলে আসছি। দেখতে পাচ্ছ গণিত অলিম্পিয়াড 2025-এর প্রস্তুতিতে আমরা আছি এবং 34 নাম্বার কোশ্চেনটা আমরা সলভ করছি আজকে। উপরের চিত্রের, উপরের চিত্র না, আসলে এটা হচ্ছে নিচের চিত্রের হবে, ভুল হয়ে গেছে, মাফ করে দাও। চিত্রের বাইরের আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য হচ্ছে 100 আর প্রস্থ হচ্ছে 50 একক। হ্যাঁ, এটার লেন্থ দেওয়া আছে কত? 100 আর উইডথ 50 একক। এখন কালোকৃত অংশটির ক্ষেত্রফল কত সেটা আমাদেরকে বের করতে হবে। এটা খুবই ইন্টারেস্টিং এবং মজাদার অঙ্ক একটা। তোমাদের যাদের একটু ইনটিউশন আছে, একটু মানে জিনিসপত্র দেখেই বুঝে ফেলার মতো অভিজ্ঞতা আছে বা মাথা এভাবে কাজ করে, তাদের জন্য এটা খুবই ইজি একটা জিনিস। আর যারা একটু হিসাব নিকাশ করতে পছন্দ করো সব কিছুতে, তাদের জন্য একটু ঝামেলা হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তো আমরা এটা চেষ্টা করব যে যেটা হিসাব নিকাশ ছাড়াই চোখে দেখেই করে দেওয়া যায় সেটা আমরা চোখে দেখেই করে দিব, হিসাব নিকাশ আমরা পরে করব, এটা অ্যাডভান্সের জন্য। সো দেখি কি আছে আসলে। চিত্রের দুইটা জিনিস মিলে একটা জিনিস এখানে আসলে তৈরি করা হয়েছে। বাইরের যে আয়তক্ষেত্রটা দেখো, এটা একটা আয়তক্ষেত্র যার বাইরের দিকে একটা আয়তক্ষেত্র আছে, হ্যাঁ, আর ভিতর দিকে একটা আয়তক্ষেত্র আছে, ভিতর দিকে এই আয়তক্ষেত্রটা আছে। এখন ভিতরেরটার হিসাব কিন্তু এখানে কোনোভাবে দেওয়া নাই। হ্যাঁ, চিত্রের বাইরের আয়তক্ষেত্রটার জাস্ট দৈর্ঘ্য দেওয়া আছে, এই যে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে 100 ইউনিট, আর এই বাইরেরটার প্রস্থ দেওয়া আছে এখান থেকে এখান পর্যন্ত কত? 50 ইউনিট। হ্যাঁ, এই দুইটা দেওয়া আছে, শুধু বাইরেরটার, ভিতরেরটার কিচ্ছু দেওয়া নাই। সো আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে আমাদেরকে চাওয়া হয়েছে এই যে এই অংশটা, এই যে কালো করা অংশটা, আর তার সাথে এই কালো করা অংশটা যেটা, এই দুইটার যোগফল কত সেটা চাওয়া হয়েছে। আমরা যদি এখন হিসাব করতে যাই, স্বাভাবিকভাবে যেভাবে আমরা হিসাব করে থাকি সেটা হচ্ছে যে আমরা কি করব, এই অংশটার ক্ষেত্রফল আগে বের করব কোনোভাবে, তার সাথে এই অংশটার ক্ষেত্রফল আমরা বের করে যোগ করব। এই দুইটা বের করে যদি যোগ করি তাহলে আমাদের অ্যান্সারটা কিন্তু আমরা পেয়ে যাব। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে এই ভিতরের যে ছোট এরিয়াটা, এটা কিন্তু আমাদের মোটেও দেওয়া নাই। এই যে ছোট আমাদের আয়তক্ষেত্রটা, সেটা যদি আমাদের দেওয়া থাকতো তাহলে আমরা কি করতাম, সেটার অর্ধেকটা বের করে ফেলতাম, এটার ক্ষেত্রফল এখানে পেয়ে যেতাম, এবং এই যে বড়টা থেকে এটা বাদ দিয়ে এই অংশটা বাদ দিলে আমরা এই অংশটা পেয়ে যেতাম, তাই না? সো আমাদের প্রবলেম কিন্তু খুব তাড়াতাড়ি সলভ হয়ে যেত। বাট প্রবলেমটা আরও বেশি ঘোলা হয়ে গেছে কেন? কারণ হচ্ছে যে এখানে ছোটটার কোনো হিসাবই দেওয়া নাই, শুধু বাইরের যে বড়টা সেইটা আমাদের হিসাবটা দেওয়া আছে। তাহলে আমরা আসলে কি করব?
এখন যেটা করব সেটা হচ্ছে খুবই সহজ। তুমি যদি আরেকটু অনেক ছোট ক্লাসে পড়ো তাহলে তোমার কাছে এই জিনিসটা অনেক ইজি লাগার কথা। এটাকে তুমি একটা কাগজ হিসেবে কল্পনা করো, মনে করো যে এখান থেকে এটা কেটে নেওয়া যায়, হ্যাঁ কেটে নেওয়া যায়, এবং এই জায়গাতে কাটা নাই, এই জায়গাতে ফোল্ড করা আছে। এখন এই জিনিসটাকে ঘাড় ধরে যদি তুমি এখানে নিয়ে যাও তাহলে কি হয় দেখো তো, এই জায়গাটা কেটে এতখানি অংশ কেটে দিয়ে যদি তুমি এখানে নিয়ে বসায় দাও তাহলে দেখো এইটা কি টোটালি এই জায়গাতে সেট হয়ে যাবে না? দেখো এই অংশটা তো এই অংশটার সমান এবং এই অংশটা তো এই অংশটার সমান, তাই না? তুমি যদি এই অংশটাকে তুলে জাস্ট ফোল্ড করে এই পাশে নিয়ে যাও, এই পাশটা এই পাশে নিয়ে যাও আর এই পাশটা এই পাশে নিয়ে যাও, তাহলে টোটাল জিনিসটা উঠে কিন্তু একটার উপর গিয়ে আরেকটা সুন্দর করে উপরিপাতিত হবে, মানে একটার উপর আরেকটা সুন্দর করে পড়ে যাবে। তার মানে হইল যে এই অংশটা আমরা একটু নাম দিই, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি। আমি যেটা বলতে চাচ্ছি যে এবিসি অংশটা আর এডিসি অংশটা দুইটা কিন্তু এক্স্যাক্টলি সেম। কেন? কারণ হচ্ছে যে এটা একটা আয়তক্ষেত্রের অংশ। যেহেতু আয়তক্ষেত্রকে আমরা জানি যে আয়তক্ষেত্র বা একটা রেক্ট্যাঙ্গেলকে যদি তার ডায়াগোনাল বা কর্ণ দিয়ে আমরা ভাগ করে ফেলি তাহলে এই যে ত্রিভুজটা হয় আর এই যে ত্রিভুজটা হয়, এই দুটো ত্রিভুজ আসলে সর্বসম হয়, মানে সেম, একদম সেম। তার যে সাইজগুলা, তার যেই অ্যাঙ্গেলগুলা, তার যেই সাইডগুলা সব কিছু কিন্তু সেম হয়ে যায়। সো এই ত্রিভুজ আর এই ত্রিভুজ, এই ট্রায়াঙ্গেল আর এই ট্রায়াঙ্গেল এক্স্যাক্টলি সেম। হ্যাঁ, সো আমরা ইচ্ছা করলেই এইটাকে এটা দিয়ে রিপ্লেস করতে পারি, এবিসি আর এসিডি এক্স্যাক্টলি সেম। সো আমরা যদি এবিসির হিসাব না বের করে এসিডির হিসাব বের করি তাহলে কিন্তু সমস্যা নাই, একই জিনিস। আমাদের কাছে চাওয়া হয়েছে যে এই যে এই বাইরের অংশটা এতটুকু অংশ প্লাস এতটুকু অংশ মিলে আসলে কি হয়। আমরা বললাম, প্রমাণ করে দেখালাম যেহেতু এটা রেক্ট্যাঙ্গেল, সো তার এই যে নিচের অংশটা, এই অংশটা আর এই অংশটা সেম। আমরা তাহলে এখন এবিসি আর হিসাব করব না, আমরা কি করব, এডিসি হিসাব করব। ভালো কথা, দেখো আমাদের হিসাবটা কত সোজা হয়ে যায়। এটা যদি আমরা হিসাব করি তাহলে দেখো এই কালো অংশ আর এই সাদা অংশ মিলে একটা উপরের পার্টটা কিন্তু জাস্ট চলে আসছে আমাদের। এইটুকু যদি আমরা হিসাব করি তাহলেই কিন্তু আমাদের হয়ে যায়। এটার হিসাব তো আরও সোজা, কারণ আমাদের একটা রেক্ট্যাঙ্গেল অলরেডি দেওয়া আছে যেটার লেন্থ হচ্ছে 100 আর উইডথ হচ্ছে 50, তার মানে এটা টোটাল এরিয়াটা কত? রেক্ট্যাঙ্গেলের টোটাল এরিয়া হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে কত হয় 5000 স্কোয়ার ইউনিট, স্কোয়ার ইউনিট। ওকে, 5000 স্কোয়ার ইউনিট। তাহলে তার মধ্যে অর্ধেকটা কি হবে? অর্ধেকটা কি হবে? এটাকে 2 দিয়ে ভাগ করব, তাহলে 2500 ইউনিট স্কোয়ার। ওকে, এই যে আমরা পেয়ে গেলাম। আমাদের এই অর্ধেকটা বের করা মানেই হচ্ছে এইটা, এই যে কালোটা আর এই কালোটার যোগফলটা বের করা। ওকে, সো এই হচ্ছে খুবই সহজ একটা অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।